আল্লাহ কোরআন শরীফে কিছু ব্যক্তির জন্য একটা শ্রেণীর জন্য দোয়া শিক্ষা দিয়েছে, সেই দোয়াটা হলো রব্বির হামহুমা কামা রাব্বায়ানি। এখানে অনেকে আছেন মা বাড়িতে মারা গেছে, খবরটা দেয় নাই, আপনি মাগো মাগো বলে কাঁদতেন। বাবা মারা গেছে, খবরটা দেয় নাই, তিন মাস চার মাস পর মনটা কেন জানি অশান্তি, বাড়িতে রওনা হয়েছেন, এয়ারপোর্টে বড় ভাই বাবা আশপড়শিরা নিতে আসছে, গাড়িতে ওঠার পর মনের দুঃখ বলতেছেন, মার খবর কি? একজন আরেকজন কানাকানি করে বলছে আসল খবরটা দিস না, বাড়িতে যায় তারপরে বোঝাবো। এই দুঃখের দুঃখী এখানে অনেকেই আছেন, মা হারা বাবা হারা। আল্লাহ নিজে মা বাবার জন্য দোয়া শিক্ষা দিয়েছে, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি। যাই হোক, এই দোয়াটা করবেন আজাদি সাহেব, সেই দোয়ায় শরীক হয়ে যাবেন, সেই অনুরোধ। আর আমি নতুন এই মালদ্বীপে এসেছি, ভারতে অনেকবার এসেছি, কিন্তু এদিকে আসা পড়ে নাই। এবার যখন আসতে লেট হয়ে গেছে, তো রাস্তাও চিনে গেলাম, আপনাদেরকেও দেখে গেলাম। যদি আপনাদের ভালো লাগে কোরআন হাদিসের আলোচনা শুনতে, হয়তো আবার যদি দাওয়াত করেন, রিজিক থাকলে আসতেও পারি, সুস্থ যদি থাকি। আর আপনাদের কাছে একটা আবদার থাকবে, আমি একা, আপনারা হাজার মানুষ, আমি যদি মাঝখানে দাঁড়াই আর আমার থুতু দেন, তখন তো আমার গোসল হইতো না, সকলের থুতু আমার গোসল হয়ে যাবে। আজাদি সাহেব জানেন, অনেকেই জানেন, আমি একটা দাখিল মাদ্রাসা করেছি। আপনারা যদি এক টাকা দুই টাকা করে থুতু হিসাবে মেরে দেন, তাহলে আমার মাদ্রাসাটা একতলা করে দোতলার ফিলার খাড়া করছি, ছাদটা তেলাইতে পারবো। প্রায় সাড়ে চারশো শিক্ষার্থী আমার আল্লাহর কোরআন নবীর হাদিস শিখতেছে। সম্ভব হলে একটু সহযোগিতা করবেন, এই আবদার রেখে বাকি আলোচনা আমার ভাই মোবারকুল্লাহ আজাদির উপর রেখে, যেহেতু আজকে আমরা দুজনেই কষ্ট করে আসছি, আপনাদেরও কষ্ট হয়েছে, সময় বেশি হয়ে গেছে, এই সময় হয়তো আলোচনা শেষ হয়ে যেত, এখন আরেকটু কষ্ট আজাদি সাহেব আশা করি আপনাদেরকে বেশি কষ্ট দেবে না। উনিও কেমন একটা বক্তা সাথে নিয়ে এসেছি, একটু সময় দিয়ে দেন। এই পর্যন্ত যে আলোচনা করেছি, আল্লাহ আমাকে সহ আপনাদেরকে আমল করার তৌফিক দেখ, সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।